বিধানসভা নির্বাচনের আগে এবার মাস্টারস্ট্রোক রাজ্যের শাসক শিবিরের। দুয়ারে কর্মসূচির একেবারে আদলে আরেকটি প্রকল্প ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এর মধ্যে দিয়ে পাড়ায় পাড়ায় প্রত্যেকটি মানুষ তাদের নিজস্ব অভাব অভিযোগ জানাতে পারবেন। আর এই প্রকল্প চালু হতে চলেছে দোসরা আগস্ট থেকে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
বিধানসভা নির্বাচনের আগে মাস্টারস্ট্রোক রাজ্যের শাসক শিবিরের। তৃণমূল সরকারের দুয়ারে কর্মসূচি আগেই চালু হয়েছিল রাজ্যে, সাড়াও ফেলেছে প্রবলভাবে। এবার তারই আদলে সমস্ত এলাকায় পাড়ায় পাড়ায় পরিষেবা পৌঁছে দিতে নতুন প্রকল্প ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের নাম আমাদের পাড়া আমাদের সমাধান। জানা যাচ্ছে এর মধ্যে দিয়ে এলাকার সমস্ত সমস্যা সমাধান করা হবে। সামনেই বিধানসভা নির্বাচন, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন লড়াই জোরদার করতে হবে। প্রত্যেকটি নেতাকর্মীর উদ্দেশ্যে বলেছেন, এলাকায় ফিরে কাজ করুন, মানুষের সমস্যা সমাধান করুন। এবার সমস্যা সমাধানে নতুন প্রকল্প চালু করল তৃণমূল সরকার। জানা যাচ্ছে এই প্রকল্পে পানীয় জল, রাস্তা মেরামতির মতো ছোট ছোট স্থানীয় সমস্যাগুলি সমাধানের জন্য প্রতি তিনটি বুথ নিয়ে একটি করে শিবির আয়োজন করবে স্থানীয় প্রশাসন। সেখানে নিজেদের অভিযোগের কথা জানাতে পারবেন এলাকার স্থানীয় বাসিন্দারা। এমনকি দীর্ঘদিনের বাকি থাকা কাজও করবে প্রশাসন। জানা যাচ্ছে দোসরা আগস্ট থেকে প্রকল্প চালু হবে। আগামী দু মাস ব্যাপী এই কর্মসূচি চলবে। দুর্গাপুজো উপলক্ষে পনেরো দিন এই কর্মসূচি বন্ধ থাকবে, পরে ফের চালু হবে। এই বিষয়ে মুখ্যমন্ত্রী জানান, এটা নিচু স্তরের মানুষের কথা শোনার উদ্যোগ, তবে পাশাপাশি দুয়ারে সরকার প্রকল্পও চলবে। এর মধ্যে দিয়ে সরকার আশি হাজার বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। সারা দেশেই প্রথম হচ্ছে বলে জানান তিনি। এছাড়াও তিনি উল্লেখ করেন, এক একটি বুথের জন্য দশ লক্ষ টাকা করে বরাদ্দ করব। সব মিলিয়ে এই প্রকল্পে সরকারের তরফে আট হাজার কোটি টাকা খরচ হবে। পঞ্চায়েত থেকে জেলা পরিষদ তারা যেভাবে কাজ চালিয়ে যাচ্ছে সেভাবেই করে যাবে। আগামী দু তারিখ থেকেই প্রকল্প চলবে। এমনকি প্রকল্পের নজরদারি চালানোর জন্য মুখ্য সচিবের নেতৃত্বে টাস্কফোর্স তৈরি করা হবে, যে টাস্কফোর্স জেলায় জেলায় নজরদারি চালাবে। অনলাইনে স্বচ্ছতা বজায় রেখেই সব কাজ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে, আমাদের সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন, এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন। যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম, কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে এর বিস্তৃতি খুব ব্যাপক।
মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা, কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি, করতে হয় টোটালটাই স্টেটকে। আমরা এখানে কি করছি? আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয় বা বড় বড় প্রোগ্রাম নয়, সেগুলো যেমন ডিপার্টমেন্ট করে ডিপার্টমেন্ট করবে, এটা এক্সট্রা প্রোগ্রাম। গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে। এবার তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে, এটা করতে দু মাস সময় লাগবে, কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, আরেকটা বুথ থেকে আরেকটা বুথে যাবে, এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে, সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে। এটা গ্রামের সমস্যা এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবেন কতটুকু আমরা করতে পারি। বড় প্রোগ্রাম নয়, এটা কিন্তু ছোট। আমরা স্মল is beautiful, স্মলে চলে যাচ্ছি, গ্রামের অন্দরে, মাটির অন্দরে। সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে, নিজের কাগজ নিজে জমা দিতে পারে।
অর্থাৎ নিচু স্তরের সাধারণ মানুষের কথা শোনার জন্য ফের উদ্যোগ মমতা সরকারের। দুয়ারে কর্মসূচি সাড়া ফেলেছিল গোটা রাজ্য জুড়ে, এমনকি তার প্রভাব ভোট বাক্সেও দেখা গিয়েছে। মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আরও নতুন প্রকল্পের দিকে এগোচ্ছে সরকার, যা সাধারণ মানুষের জন্য সমস্ত সমস্যার সমাধান সহজ করে তুলবে। ফলে বলাই যায়, নির্বাচনী দামামা বেজে গিয়েছে, কোমর বেঁধে নেমে পড়েছে শাসক শিবির। যত দিন এগোবে কর্মসূচি আরও জোরদার হবে। Bureau report, news Bartaman.